সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেল যুদ্ধবিরতি, শুরু হচ্ছে নতুন করে বিশ্বযুদ্ধের প্রস্তুতি। ইসরায়েলে ফের ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা, এদিকে সিরিয়া দখল করতে উঠে পড়ে লেগেছে ইসরায়েল আমেরিকা। এদিকে গাজাকে নিশ্চিহ্ন করার জন্য এক তৃতীয়াংশ দখলে নেমেছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলে ফের ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা। আর জানিয়ে দিব গাজা আলোচনা ভেস্তে যায়, ট্রাম্পের মন্তব্য প্রত্যাখ্যান করেছে হামাস। এদিকে ইরানে পাল্টা হামলায় 30 ইসরায়েলি পাইলট নিহত। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যুক্তরাজ্য সরকারকে 2 শতাধিক এমপির আহ্বান। হামাস সদস্যদের খুঁজে খুঁজে বের করা হবে, জানাল ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল নাগরিককে কান ছেড়ে দিলেন এক সিরীয় নাগরিক। গাজা ইসরায়েলকে অপারেশন শেষ করতে বলেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব এবার একসাথে তিন দেশ থেকে ইসরায়েলে ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে ফের ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী শুক্রবার জানিয়েছে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল বেশ কয়েকটি অঞ্চলে সাইরেন বাজার শব্দ, বিমান বাহিনী ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে চেষ্টা করছে। ইসরায়েলি দৈনিক জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ফলে দক্ষিণ লেঙ্গের নেগেভ ও মৃত সাগর অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এর মধ্যে আরদ কিরাত এবং আইন গেদিতে সাইরেন শোনা যায়। হুতি গোষ্ঠীরা ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ড্রোন জোরদার করছে। বিশেষ করে মার্চের মাসে গাজার 2 মাসের টলমল যুদ্ধবিরতির পর ইসরায়েল নতুন করে অভিযান শুরু করলো। তারা আক্রমণের মাত্রা বাড়িয়ে দিয়েছে। এদিকে জাতিসংঘ ফিলিস্তিন স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে অনুযায়ী 2023 সালের অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে গাজা ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত 69,500 জনের বেশি নিহত হয়েছেন। হুতিদের হামলা জবাবে ইসরায়েল যুক্তরাষ্ট্র একাধিক ইয়েমেনি বিমান হামলা চালিয়েছে, তবে হুতিদের আক্রমণ এখনো পুরোপুরি থামেনি। সূত্র আনাদুলু এজেন্সি। গাজা আলোচনা ভেস্তে যাওয়া ট্রাম্পের মন্তব্য প্রত্যাখ্যান হামাসের।
গাজা যুদ্ধবিরতি জিম্মি মুক্তি বিষয়ক চুক্তি ভেস্তে যাওয়ার জন্য হামাসকে দায়ী করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে মন্তব্য করেছেন তাকে অবাক করা বলে প্রত্যাখ্যান করেছেন হামাস। শুক্রবার ট্রাম্প বলেছেন, হামাস আসল যুদ্ধবিরতি জিম্মি মুক্তির কোনো চুক্তি চায়নি। কাতারে হামাসের সঙ্গে চলমান প্রায় 3 সপ্তাহ পরোক্ষ আলোচনা থেকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সরে আসার একদিন পর এই মন্তব্য এলো। এ প্রসঙ্গে হামাস কর্মকর্তা তাহের আল নুনু এপিকে জানান, ট্রাম্পের এই মন্তব্য বিশেষ করে বিস্ময়কর, কারণ এটি এমন এক সময় এসেছে যখন কিছু আলোচনা বিষয়ে অগ্রগতি হচ্ছিল। তিনি আরো জানান, পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনা যেসব বিষয় আলোচনার মধ্যে ছিল তা নিয়ে আমাদের কাছে কোনো সমস্যা বা অসচ্ছলতার খবর পৌঁছায়নি। হামাস কর্মকর্তা, আমরা অবাক হয়ে গেছি যে ইসরায়েল যুক্তরাষ্ট্র আলোচনা থেকে সরে গেছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র তাদের মধ্যস্থতাকারীদের প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। এই সময় ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ হামাসের বিরুদ্ধে সততা বিশ্বাসযোগ্যতার প্রশ্ন তোলে। হামাসের রাজনৈতিক শাখার সদস্য ইজ্জাত আল শিরক বলেন, আমেরিকা বক্তব্য উদ্দেশ্য প্রণোদিত প্রকৃত বন্ধবান্ধবতাকে উপেক্ষা করে এবং নেতানিয়াহু সরকার যারা প্রতিনিয়ত বাধা সৃষ্টি করছে, প্রতারণা করছে এবং প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে যাচ্ছে। সূত্র ইত্তেফাক এসকে। ইরানে পাল্টা হামলায় 30 ইসরায়েলি পাইলট নিহত। যুদ্ধে ইরানে প্রতিশোধমূলক অভিযানে 30 জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছে বলে দাবি করেছেন ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজেমি। এটিকে ইসরায়েলি সরকারের জন্য একটি বড় আঘাত বলে অভিহিত করেন ইরানের দায়িত্ব পালন করা সাবেক এই রাষ্ট্রদূত। এক টেলিভিশন সাক্ষাৎকারে কেমি বলেছেন, তেল আবিবের শাসন ব্যবস্থা এখন পর্যন্ত অনেক বিবরণ সেন্সর করে রেখেছে। 12 দিনের যুদ্ধে ইরানে এক অভিযান 30 জন ইসরায়েলি পাইলট নিহত করেছে। সাবেক রাষ্ট্রদূত জোর দিয়ে বলেছেন, শত্রুর প্রাথমিক লক্ষ্য ছিল ইরান শাসন ব্যবস্থা পরিবর্তন এবং দেশের মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যাবর্তন, কিন্তু তাদের সকল লক্ষ্য অর্জন ব্যর্থ হয়েছে। কাজিমি আরো বলেছেন, ইসলামিক বিপ্লবের নেতার নেতৃত্বে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের উপর প্রচন্ড আঘাত হানে এই অঞ্চলের শত্রু বৃহত্তর এজেন্ডাকে ব্যর্থ করে দিয়েছে। সূত্র মেহের নিউজ। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যুক্তরাজ্য সরকারকে 2 শতাধিক এমপির আহ্বান। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে চিঠি দিয়েছে যুক্তরাজ্যের প্রায় 220 জন আইন প্রণেতা। 9টি রাজনৈতিক দলের এসব সদস্যের অর্ধেকের বেশি লেবার পার্টি এমপি। বড় পরিসর এটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলেও জানানো হয় চিঠিতে। চিঠিতে বলা হয়, যদি মুক্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র এনে দেওয়ার এখতিয়ার যুক্তরাজ্যে নেই সেটি আমরা বুঝি, তবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে যুক্তরাজ্য স্বীকৃতি দিলে তা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। সে কারণে আমরা আপনাদেরকে এই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। আগামী কয়েক বছরের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে কয়েক মাসের মধ্যে স্বীকৃতি দেবে ফ্রান্স, এমন ঘোষণার পর ব্রিটিশ প্রধানমন্ত্রীর উপর চাপ তৈরি করছে চিঠিটি। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মেজের সঙ্গে জরুরি ফোনালাপের পর স্টারমার জানান, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হলে সেটিও একটি বৃহৎ পরিকল্পনার অংশ, যা দুই রাষ্ট্র ভিত্তিক সমাধানের বিষয় নিশ্চিত হবে। সূত্র MHR। Hamas সদস্যদের খুঁজে খুঁজে বের করা হবে, ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি চাচ্ছে না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ধারণা, সব জিম্মিকে মুক্তি দেওয়ার পর ইসরায়েল কি করবে তা নিয়ে আতঙ্কে আছে হামাস। ট্রাম্প শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এসব কথা বলেন। এদিন তিনি ইঙ্গিত দেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল এখন যুদ্ধ পুরোপুরি থামতে চাচ্ছে না, শুধু অল্প সময়ের জন্য যুদ্ধ বন্ধ করতে চাচ্ছে, যেন ইসরায়েল জিম্মিদের গাজা থেকে মুক্ত করে দেয়। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা চূড়ান্ত ধাপে জিম্মি মুক্তির অপেক্ষায় আছি। হামাস জানে সর্বশেষ বন্দীদের ছাড়া হলে এরপর কি হতে পারে, মূলত সেই কারণেই তারা আসলে চুক্তি করতে চায় না। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ভেস্তে দেওয়ার জন্য হামাসকে দায়ী করেছেন ট্রাম্প। বলেছেন, হামাসকে এখন খুঁজে খুঁজে বের করা হবে। ট্রাম্প বলেন, হামাস সত্যিকার অর্থে কোনো চুক্তি করতে চায়নি। আমি মনে করি তারা মনে মরতে চায়, আর এটা খুব খুব খারাপ। গত বৃহস্পতিবার মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইকফ বলেন, আলোচনা নির্দেশে সম্পৃক্ততা কমে ফেলেছে ওয়াশিংটন। তাদের অভিযোগ, যুদ্ধবিরতি নিয়ে হামাস খুব একটা আগ্রহী নয়। ইসরায়েল বলেছে, তারা কাতার থেকে তাদের আলোচক দল ফিরিয়ে নিয়েছে। কাতার এর যুদ্ধবিরতি আলোচনা চলছিল। যুক্তরাষ্ট্রের অবস্থানের বিষয়ে হামাস বিস্ময়কর প্রকাশ করেছে। সংগঠনটি বলছে, তারা সত্যি চাইছিল যেন মধ্যস্থতাকারীদের চেষ্টায় চুক্তি হোক। ইসরায়েলি নাগরিকদের কান ছিঁড়ে দিলেন এক সিরীয়। গ্রীসে এক ইসরায়েলি পর্যটকের কান ছিঁড়ে ফেলেছেন এক সিরীয়। গ্রীসের একটি সমুদ্র সৈকতে ঘটনা ঘটে বলে জানিয়েছেন দখলদার ইসরায়েলি নাগরিক স্টাফ বেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, সিরীয়কে নিয়ে বৈষম্যমূলক কথা বলা ইসরায়েলি পর্যটকদের আটক করেছিল পুলিশ। গ্রীসের একটি হাসপাতাল থেকে ইসরায়েলি পর্যটক সাংবাদিককে বলেছে, তারা অ্যাথলেটিক্সের বলিভার সৈকতে গিয়েছিল। ওই সময় অপর এক ইসরায়েলি দম্পতির সঙ্গে তিনি তার স্ত্রী কথা বলছিলেন। তখন এক ব্যক্তি তাদের ভিডিও করা শুরু করেন এবং ফ্রি ফিলিস্তিন, ইসরায়েল নিপাত যাক, হামাস, আমি হামাস এবং স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে ওই সিরীয় ব্যক্তি তাদের উপর বালু ছুঁড়ে মারলে তিনি তাকে ধাক্কা দেন। এরপর নিরাপত্তা কর্মী এসে তাকে ছাড়িয়ে ওই সিরীয়কে সৈকত থেকে সরিয়ে দেন। ওই ইসরায়েলি দখলদার আরো বলেছেন, এক ঘন্টার পর স্ত্রীকে নিয়ে একটি বাথরুমে থেকে বের হন। তখন দেখতে পান ওই সিরীয় তাদের কাছে আসছেন এবং তার স্ত্রীর উপর হামলা চালাতে যাচ্ছিলেন। তখন দখলদার দাবি করেছেন, হামলা বাধা দিতে গেলে সিরীয় ব্যক্তি তার কানের একটি অংশ ছিঁড়ে ফেলে। সূত্র টাইমস অফ ইসরায়েল। এবার গাজায় ইসরায়েলকে অপারেশন শেষ করতে বললেন ট্রাম্প। ফিলিস্তিনি স্বাধীনতা সংগঠনের বিরুদ্ধে গাজায় ইসরায়েলকে অপারেশন শেষ করতে বললেন যুক্তরাষ্ট্রের 57তম প্রেসিডেন্ট ট্রাম্প। মাত্র কয়েক সপ্তাহ আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আত্মবিশ্বাস প্রকাশ করেছিলেন যে গাজার যুদ্ধবিরতি জিম্মিদের মুক্তি এবং দুর্ভিক্ষ পীড়িত গাজায় সাহায্য পৌঁছানোর চুক্তি কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণ হবে। কিন্তু এখন ট্রাম্পের সেই আশাবাদ যেমন উঠে গেছে, হামাস দম্পতির সদিচ্ছাপূর্ণ আচরণ করছে না এমন যুক্তিতে যুক্তরাষ্ট্র এক সপ্তাহ যুদ্ধবিরতি আলোচনা থেকে তাদের আলোচকদের সরিয়ে নিয়েছে। ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ বলেছেন, তিনি এখন জিম্মিদের মুক্ত করার জন্য বিকল্প উপায় খুঁজছেন। আলোচনা টেবিলে ফিরতে উৎসাহিত বদলে ট্রাম্পের স্থানের সময় শুক্রবার ইসরায়েলকে সামরিক অভিযান তীব্র করার ইঙ্গিত দিয়েছেন। এমনকি গাজায় ক্ষুধার্ত শিশুদের ছবি বিশ্বজুড়ে ক্রমবর্ধমান ক্ষোভ সৃষ্টি করলেও স্কটল্যান্ড দেওয়ার রওনা দেওয়ার আগে তিনি একথা বলেন, আমার মনে হয় তারা মরতে চায়, এটা খুবই খারাপ এবং খারাপ অবস্থা। সূত্র ইন্ডিয়া টুডে। এবার একসাথে তিন দেশ থেকে ইসরায়েলে ভয়াবহ হামলা। মধ্যপ্রাচ্য ক্রমে ভয়াবহ রূপ নিচ্ছে ইরান ইসরায়েল সংঘাত। এখন যুদ্ধ আর যুদ্ধ যুদ্ধ নয়, ইরান ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নেই, এর বিস্তার ঘটেছে গোটা অঞ্চল জুড়ে। ইয়েমেন, গাজা, ইরান এই তিন দেশ থেকে ইসরায়েলের উপর একযোগে হামলা চালানো হচ্ছে। মিসাইল ড্রোনগুলো অবরোধ চললে এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েছে ইসরায়েল। ফলে রাজধানী তেল আবিব সহ বিভিন্ন এলাকায় চরম আতঙ্ক উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল আকাশসীমা প্রবেশ করতেই বিপদ সংকেত বেজে উঠছে জেরুজালেম পশ্চিম তীরে। তাৎক্ষণিকভাবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। ইসরায়েল প্রতিরক্ষা ব্যবস্থা থেকে মিসাইলটি ভূপাতিত করার চেষ্টা করা হচ্ছে। এদিকে গাজা উপত্যকা থেকেও একযোগে একাধিক রকেট ছোড়া ইসরায়েলের দক্ষিণাঞ্চল শহর অ্যাশকেলন ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা কয়েকটি রকেট সফলভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছে। এতে 5 জন ইসরায়েলি সেনা আহত হয়েছেন।